জামালপুর জেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি ও সরিষাবাড়ির কৃতি সন্তান ফরিদুল কবির তালুকদার শামীমকে সংবর্ধনা দেওয়া হয়েছে। তিনি তৃতীয়বারের মতো জেলা বিএনপির সভাপতি নির্বাচিত হয়েছেন। রবিবার বিকেলে জগন্নাথগঞ্জ ঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে চার নং আওনা ইউনিয়ন বিএনপির আয়োজনে ও চার নং ওয়ার্ডের সৌজন্যে এ সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি ও উপজেলা বিএনপির সহসভাপতি সুরজ মিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরিষাবাড়ী উপজেলার বিএনপির সভাপতি আলহাজ আজিমুদ্দিন আহমদ সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত ও দোয়া মোনাজাতের মাধ্যমে শুরু করা হয়। পরে বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা ফুলের শুভেচ্ছা জানান। বক্তারা ফরিদুল কবির তালুকদার শামীমকে সভাপতি নির্বাচিত হওয়ায় আনন্দ প্রকাশ করেন এবং ধানের শীষ প্রতীকে বিজয়ী করার অঙ্গীকার করেন। প্রধান অতিথি তার বক্তব্যে নেতাকর্মীদের ধৈর্য ও সহনশীল মনোভাব জনগণের পাশে থাকার আহ্বান জানান। তিনি সতর্ক করে বলেন, কেউ যদি আইন হাতে তুলে নেন তার দায় তাকে বহন করতে হবে, দল নয়। শেষে তিনি আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।